শুভ দুপুর, এখন তিনটে বাজে। আজ অনেক দেরি হয়ে গেল। আজকে অনেক জামা কাপড় কাচার ছিল, কালকে আর কাচা যায় না, তাই জন্য আজ অনেক কাচাকুচিও করেছি। আর এই মাত্র আমার পুজো দেওয়া হলো। চলো তোমাদের একটু ঠাকুর দর্শন করব।
আমার ছোট্ট গোপাল বড় দাদার সোয়েটার পরে আছে, আর বড় দাদারও চাদর ছিল, আমি সোয়েটারও ছিল, আমি খুঁজে পাচ্ছি না। সবই তো জানো তোমরা, এতবার বাড়ি চেঞ্জ হয়েছে, তার জন্য কোথায় কি রেখেছি কিছুই পাচ্ছি না। আর এখানে ভোলানাথের সেবা দিয়েছি, আর এখানটা কাপড়টাও আজকে চেঞ্জ করে দিলাম। সব ঠাকুর তো রাখতে পারছি না একসাথে, কষ্টও হচ্ছে। তা যে কজনের আমার হাতে এখন সেবা নেওয়ার ইচ্ছা, এই কজনেরই আমি সেবা দিচ্ছি। আর বাইরে দেখো তুলসী গাছটা কিন্তু এখানটায় আমি একটু উঁচু করে, আর এই পাথরে আমার আগে থাকতো ঠাকুর, থাকতো ভোলানাথ থাকতো, তা এটার মধ্যেই আমি তুলসী গাছটা রেখেছি। এখানে আমি প্রতিদিন জল দিতে পারবো। আর ও পাশে তো বেল গাছ আছেই, বড় বেল গাছ। অনেকটাই বেলা হয়ে গেল আজকে সেবা দিতে। এবারে আজকে না ছাদে যাব। আর তার আগে বলি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম।
প্রতিদিনই ছাদে যাওয়ার কথা বলে যে ছাদে এসে মিলতে পারো দিদি, নিচে কেন মিলবে। তা চৈতালি বলল, বৌদি ছাদেও তো সেই ঘেরা, শুকনো হবে না। তখন আমি ওকে বললাম চ তো আজকে যাই, একটু ঠাকুর দর্শন করব। আর তার আগে একটা কথা বলি, আজকের ভিডিওটাতে অনেক কিছু তোমরা দেখতে পারবে, আর তোমাদের ভালো লাগবে, এটুকু বলতে পারি যে তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগবে দেখতে। আর ছাদে এসে এখানেই মেলা থাকবে, এগুলো এগুলো সারা রাত ওদেরও থাকে, অসুবিধা হবে না। সেই কারণে ওকে বললাম যে চল, ছাদের তাপটা তো বেশি লাগে, আর নিচে আর নিচে তো না রোদ না হাওয়া, তা উপরে কি বলো তো রোদের তাপটাও একটু হলেও লাগে। তাই জন্যেই জেঠু বোন সবাই বলে যে দিদি ছাদেই এসে মিলে দেবে, কোনো অসুবিধা নেই। আর ছাদটা এত সুন্দর, এত ভালো লাগছিল, ছাদ থেকে নামতেই ইচ্ছা করছিল না। আর অনেকটাই বেলা হয়ে গিয়েছিল আজকে, একটু তাড়াতাড়ি উঠলে অনেকক্ষণ আরও একটু থাকতে পারতাম। বান্টি নিচে আছে তো, বাবুও আছে, তা বান্টির জন্য মনটা খারাপ লাগছিল। বান্টি খরগোশ খুব ভালোবাসে, আর বোনেদের না খরগোশ আছে, আমাদেরও খরগোশ ছিল, তাই ওই খরগোশটার কথা মনে পড়ে গেল। আর দেখো গাছ লাগিয়েছে তো, গাছে কি সুন্দর ফলন হয়েছে, এত ভালো লাগছিল।
গাছ, ফুল, ঠাকুর, গান, পশু, এগুলো আমি তোমাদের দাদাভাই খুব ভালোবাসতাম। এগুলো নিয়েই একটা সময় থাকতাম তো, তাই যেন এখানে এসে যেন আমি মনে হচ্ছে যে আমি সেই প্রাণটা মানে ফিরে পেলাম। এত শান্তি লাগছিল, এত দিন পর মন থেকে যেন শান্তি পেলাম। তোমাদের বলে বোঝাতে পারবো না। আজকের দিনটা যেন আমার কাছে অনেকটা স্মরণীয়। খুব ভালো লাগছিল, মনে হচ্ছিলো যেন অনেকক্ষণ ছাদে থাকি, কিন্তু ওই যে বললাম না নিচে বান্টি আছে, বান্টিকে রেখে বেশিক্ষণ কোথাও ভালো লাগে না। বাবুও আছে, বান্টি আজকে খেলনা দিয়েছি, ও কিন্তু বসে বসে আজকে খেলা করছে। আর কত দেখো, এগুলো কিন্তু শিম গাছ, লঙ্কা গাছ, লাউ গাছ, অনেক কিছু গাছ করেছে। আর ছাদটা বেশ অনেকটাই বড়। এরপর বোন ঠাকুরকে ভোগ দিয়েছে, একটু পরে ঠাকুর ঘরে যাব। আর এদিকটায় কিন্তু বেশ রোদ আছে, অসুবিধা হবে না যে জামা কাপড়ও যদি মেলা হয় এদিকটায় মিললেও কোনো অসুবিধা হয় না। আরে দেখো কি সুন্দর গাছে ফল ঝুলছে। কি বলতো, মানুষের এই যে যত্ন করে কেউ যদি কিছু লাগায়, সেটা থেকে একটু যদি কোনো ফলন হয়, কত ভালো লাগে দেখতে। আমারও এরকম যখন ছোট ছিলাম না, খুব মনে হয় একটা নিজস্ব ছাদ হবে, গাছের জন্য গাছ করব, ছাদে উঠবো, এটা আমার শখ, শখই থেকে গেল। নিজের ছাদ কোনো দিনই হলো না, আর হবেও না কোনো দিন। আর এই দেখো, এইটা হচ্ছে সেই কুল লঙ্কার গাছ। কুল লঙ্কার গাছ আমাদেরও হয়েছিল, কিন্তু এই বাড়ি ওই বাড়ি করতে করতে সব মরে গেছে। তা আবার ইচ্ছা আছে ওই গলিটার মধ্যে এই রকম লঙ্কার গাছ, টমেটোর গাছ কিছু বসাবো। তাহলে কি হবে, একটু রান্না করার সময় একটু তুলে নিলে ভালো লাগবে। আর এই দেখো টমেটোর গাছগুলো কীরকম, টমেটোগুলো পেকে গেছে, ছোট্ট ছোট্ট টমেটোই। ভাল লাগছিল গাছগুলো দেখে। ছাদে তো আসতে ইচ্ছাই করে, কিন্তু অনেক তো কাজ থাকে বলো, এখন তো দায়িত্বটা অনেক বেড়ে গেছে, যার জন্য সেই সব কাজকর্মগুলোর জন্য সব সময় হয়তো আসতে পারবো না, কিন্তু যখনই আসবো তোমাদেরকে সাথে নিয়েই আসবো। আর তোমাদের অনেকের ভিডিও দেখছি, সবাই কি সুন্দর সুন্দর পিকনিক করছো, ফিস্ট করছো, খুব ভালো লাগছে গো। আমাদেরও বোনরা বলেছে যে চলো দিদিভাই একদিন আমরা কোথাও যাই বা আমরা ফিস্ট করি। তখন বললাম হ্যাঁ চলো আমরা ফিস্ট করব বা কোথাও যাব, চলো কাছে পিঠে বান্টিকে নিয়ে টোটোয় করে কোথাও একটু ঘুরে আসবো। আর যদি যাই তোমাদেরকে নিয়েই যাব সাথে করে, দেখবে। আর চলো পুরো ছাদটাই খুব সুন্দর করে ঘুরিয়ে দিলাম তোমাদের, অনেক কিছুই গাছ লাগানো আছে। আর এই বোনের যে বাবা, জেঠু বলি, আমি তখন খুব ছোট, ছোট থেকেই কিন্তু পরিচয়।
সেই জন্যই এতটা আপন করে নিয়েছে। আমরাও ওদের আপন করে নিয়েছি, আর ওরাও কিন্তু আমাদের অনেকটাই আপন করে নিয়েছে। যেহেতু ছোট থেকে ওরা আমায় দেখেছে, আমি ওদের দেখেছি। আর এই যে খরগোশটাকে দেখে তো না চটকে আর থাকতে পারলাম না, জানো তো।
এর নাম কি? একটা আমাদের মিকির পর এই যে আর একজনকে কোলে নিয়েছি, এর নাম হচ্ছে ঘন্টু, ঘন্টু বুড়ি। আমার কথা কিরম শুনছে কান দিয়ে দেখো। কি মা, এটা মেয়ে তো?
হ্যাঁ হ্যাঁ।
কি মা, একটা একটা দিদি আছে নিচে, জানো জানো একটা দিদি আছে, দিদি যদি দেখতো তোমায় নিয়েছি, দেখেছো?
মিকি, মিকি হাত ছাড়া হয়ে গেল।
আর দেখো বোন কিন্তু এখানে ভাত নিয়ে চলে এসেছে ওকে খাওয়াবে বলে। তা আমি ওকে বললাম যে দুপুরে ভাত দাও, কিন্তু রাত্রে ভাত দিলে খরগোশদের বাত হয়ে যায়। আমি জানলাম কি করে, আমার আমারও তো খরগোশ ছিল, সেই কারণেই আমি জানলাম যে খরগোশদের রাত্রে ভাত দিতে নেই। আর এখানে চৈতালিও দেখো ওকে নিয়েছে।
গোটা গায়ে ভরে নিয়েছে বা।
এই হ্যাঁ দেখ,
নাইটি তোমাকে চেঞ্জ করতে হবে, নাহলে খাবার সময় পড়বে।
এর কি জানি অনেক লোম ওঠে।
এই দেখো, এটা দেখাও,
নাইটি চেঞ্জ করে দিতে হবে। আমরা নিই না ওকে, ওই জন্য লোমে ভরে যায় বলে।
আমি গিয়ে চেঞ্জ করে দেবো, ছাড়।
গাছের টমেটো তুলে খাচ্ছে।
প্রচুর লোম ওঠে।
এই তাহলে এ করবে কি, একটা শ্যাম্পু আছে ওইটা মাখাবে।
কি জানি, না ওর এই ঠান্ডাতে লোমটা বেশি ওঠে।
আর আমি একটা কাজের সাথে যুক্ত হয়েছি, জানি না কতটা কি এগোতে পারবো। যেমন জমি বাড়ি দেখে দেওয়া। তা আমাদের এক দাদা বলল যে তোর থেকে তুই অ্যাডগুলো দিস, আমরা বাইরের কাজটা করব, তুই খালি কন্ট্যাক্ট নাম্বারটা যোগাযোগটা করিয়ে দিস। তা শুরু করেছি, জানি না কতটা কি করতে পারবো।
এই বাড়িতে আসার পর আজকেই ফার্স্ট ছাদে উঠলাম, আর সত্যি আশেপাশটা খুব ভালো লাগে, ছাদ থেকে দেখতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে ঠাকুর দর্শন করাবো, ঠাকুরকে তারা মাকে ভোগ লাগিয়েছে, আর এক্ষুনি তোমাদের ঠাকুর দর্শন করাবো। আমিও আজকে দর্শন করব, তোমাদেরও করাবো। এইখানে দেখো কাঠবিড়ালিকে খেতে দেয়,
কাঠবিড়ালি, কাক, কত সুন্দর সুন্দর পাখি, টিয়া পাখি আছে তো আমার কাছে। টিয়া পাখি আছে ওখানে।
এখানে মেলা হয়ে গেল, এ ঘুমিয়েই পড়বে।
ও
এই যে বড় বোন মন্দিরে দরজা খুলছে। না আমি মন্দিরে ঢুকতে আমাদের নেই মনে হয়, আমাকে নেই।
না, ঘরের মধ্যেই তো ঢুকতে।
ঘরের মন্দিরে ঢুকতে পারবো বলো?
হ্যাঁ হ্যাঁ
সেই বলে কাঠামো এ হলে।
হ্যাঁ, কিছু অসুবিধা নেই, ঢোকো।
মন ভরে গেল দেখে।
আমার সারাদিন নিয়ে হবে না দুধ আসতো।
গোপালকে নেব।
হ্যাঁ দুটো বস্তু।
আমারও এরকম গরু আর বাছুর, মানে মা আর বাচ্চা সমেত আছে জানো তো।
আমার খুব ইচ্ছা ছিল।
আমার আছে রাজস্থান থেকে নিয়ে আসা, সব সুন্দর রাজস্থানের আছে।
বাহ, রাজস্থানে তো এ বাবার একটা রূপ আছে তো ওখানে, রাধা মাধবের রূপ আছে একটা, কি বেশ রূপটা বেশ
হ্যাঁ,
উপরেও একটা গোপাল।
ওপরটা বড় না ছোট?
ছোট ছোট, ওটা ফার্স্ট গোপাল।
ওমা,
ওটা পুচকু গোপাল, সব সোয়েটার পরে রেখেছি ঠান্ডা। নাও কোলে নাও
এসো, খালি হাতে মাসি এসেছে।
বাঁশুড়িটা, কোনো ব্যাপার না। ওর পায়ের নুপুর টুপুর বানাতে দেবো, আর যাওয়া হচ্ছে না গো সোনার দোকানে, হালখাতা করছিলাম।
এই দেখো, দেখো আমাদের গোপাল, গোপালের নাম কি গো?
গবলু,
গোপলা গোপলা।
এটা গোবলা, গোবলা,
গোবলা গোপুল,
গোবলা,
খুব ভালো নাম না, একটা সুইট নেম।
গোবলা গোপু।
সিংহাসনে এটা কি ঠাকুর?
ওটা ওটা আমার বোনের ওই যে হে সন্তোষী মা।
সন্তোষী মা।
হ্যাঁ, ও দেয়নি, আমি সিংহাসনে রেখে পুজো করে দিয়েছি। আমার আবার খুঁতখুতি আছে যে ঠাকুরকে দিলাম না, বসে তখন একটা লেপ বানিয়েছিল, ঠিক আছে। একটা জিনিস আমি লক্ষ্য করেছি, এই তারা মায়ের ঘট আমি এই ডাব লাগাই না, আমার কোন যুগের ডাব লাগিয়েছি, শীষ পড়ে আছে এখনো, পড়েনি শীষ।
দেখো আমাদের গোবলা বুড়ো বসে আছে, এটা সন্তোষী মা, এটা তারা মা। হ্যাঁ
আমার ঘরে কেউ যদি লাগায় না, সবকে শীষ পড়ে যায়, এক সপ্তাহ যায় না।
ওটাই তো বলছি, আম পাতা।
তাই না?
হ্যাঁ, আর এই মা আমার খুবই,
কবে কবে চেঞ্জ করো?
যবে শীষটা পড়ে যাবে তারপরে ডাব দেবো।
ও হ্যাঁ, এই বছর ওমা দাঁড়াও, আমাদের পুজোটা এপ্রিল মাস।
অমাবস্যা পূর্ণিমা মন চাইলে।
আসবে না, থাকো, অসুবিধা নেই,
খুব ইচ্ছা ছিল বৃন্দাবন থেকে।
আমরা গল্প শুনছি, বোন গল্প করছে, সেটা করে আমরা দর্শক।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দর্শক,
আমি নিতাম।
এও দর্শক আমাদের সঙ্গে। এই দুটো বিড়াল এসে ওর ভেতর ঢুকে বসে থাকে, দুটো বিড়াল।
এই যে এইটা হচ্ছে আমাদের বড় বোন, এই বড় বোন তাই তো, ওর নাম ননি, ওই বেশি ঠাকুর সেবা করে, আর ওর বোনের সব।
হ্যাঁ হ্যাঁ, এই আমার ননী গোপাল,
আর এই যে এই হচ্ছে তার ননি, এটা মা ননি আর এইটা ছেলে ননি।
আর ছেলে ননী।
আর এখন বোন আমাদের সব ঠাকুরের গল্প শোনাচ্ছে, যেটা
হ্যাঁ, ঠাকুরের গল্প যেটা আমার সঙ্গে হয়ে এসেছে আর কি।
তারপরে এটা জাগ্রত তারামা, এই শীষ ডাবের গল্প শোনাচ্ছে। আর এইটা ননি বোনের মেয়ে, আর ওইটা হচ্ছে বোন, ছোট বোন চান করছে,
ছোট বোন
শ্যাম্পু করছে
শ্যাম্পু করছে। আর এইটা হচ্ছে আমাদের চৈতালি।
হ্যাঁ,
আর চৈতালি একে দত্তক নিয়ে নিয়েছে, গোবলাকে দত্তক নিয়ে নিয়েছে।
চৈতালি মুখটা।
আর খাড়া করে ফেলেছে দেখ,
মিকি, মিকিকে আমি এটা দেখাবো, ঘন্টু।
ওটা ঘন্টু, ওর নাম ঘন্টু। হ্যাঁ
ও গোবলা না, ও ঘন্টু, এ গোবলা, এইটা গোবলা।
হ্যাঁ,
এই নখগুলো কেটে দিতে হবে।
কি
আর এইটা এই যে সন্তোষী মায়ের গল্প, সব ঠাকুর।
অনেকটা বড় হয়ে গেছে।
কাকে?
কে? টমি কোথায়? সত্যি টমি কোথায়? এই যে ননি বোনের, বড় বোনের এটা ছেলের নাম কি? এ রোজ রাত্রে যাবে আমাদের সঙ্গে, কি লুডো খেলবে। বাবু তোর নাম কি বলে দে?
আমার ঘরে ডাকে বাবান।
বাবান।
ভালো নাম?
আর ভালো নাম সিদ্ধার্থ স্বর্ণকার।
সিদ্ধার্থ স্বর্ণকার।
আর টিউশনে ম্যাম নাম দিয়েছে স্যান্ডি।
এই মাসিমণি কি বলছে?
তিন তিনটে নাম বল।
তিনটে নাম।
তিনটে নাম, আরেকটা আছে ঋষভ।
আমার বন্ধুরা ডাকে, আমার বন্ধুরা ডাকে,
ঋষভ, ঋষভ নামটা ভালো লাগে।
এ কানটা কি পাতলা।
আমি দিয়েছি।
ঋষভ, বাবান, সিদ্ধার্থ স্বর্ণকার।
স্যান্ডি।
হ্যাঁ,
গরম দেখলে আগুন মতো।
Butter,
আর বাটুও
আমার মেয়ে আমার মেয়ে ওর মাসিকে তুলতে না।
Sandy, butter.
Butter
butter বলি, বাটার।
পালিয়ে গেছে লজ্জা।
এখন এই যে আমার ছোট গোপাল,
হ্যাঁ,
মামাকে, মাসিকে, বৌদিকে সব পিটানাড়ি চলে।
এটা একদম স্ট্যাচু হয়ে বসে থাকে এর ছোট ভাই।
একমাত্র মা বাবা কি ছেলে।
এটা সেই ডুমুরজলা স্টেডিয়াম আছে না, ওইখানে মেলা থেকে নিয়ে এসেছিলাম, এমনি পুজো করা।
হুম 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 হুম। তোমরা সবাই জানো আমি খুব ভগবান বিশ্বাসী। আমি কেন, দাদা ভাইও। আর ঠাকুর আমি খুব ভালোবাসি। আমাকে সারা দিন ঠাকুর ঘরে বা ঠাকুর সেবা করতে দিলে আমি আর কিচ্ছু চাই না। আমি খাওয়া দাওয়া সব ভুলে যাই। দাদাভাই যেদিনকে চলে গেল তার আগের দিন পর্যন্ত আমি কিন্তু ভগবানকে নিয়েই ছিলাম আর ভগবানের উপরে বিশ্বাস রেখেছিলাম। বোনের ঠাকুর ঘরে এই যে দরজা পড়ে গেল, ঠাকুর এখন হ্যাঁ গোপাল সেবা নিচ্ছে, আর আমরাও নিচে চলে যাচ্ছি।
গোপাল সেবা নিচ্ছে ওরা, এখন একটু একটু আরাম করবে ও।
এই জামা কাপড়গুলো এই যে সব সব ছাদেই থাকবে, এগুলো সারা রাত এখানেই থাকবে।
অ্যাডভান্সটা দিয়ে দিয়েছে, অসুবিধা হবে না।
এই যে এইগুলো সব দিয়ে দিয়েছি ছাদেই। ওই জন্যই চৈতালিকে বললাম যে, ও বললো ঘেরা বৌদি, আমি বললাম ঘেরা থাকে চৈতালি, বোনেদের ঘরে যাব। চৈতালিকে বললাম যে ঘেরা থাক, কিন্তু এর যে উপরের তাপটা তো পুরোটা লাগছে।
হুম হুম, অসুবিধা হবে না।
হুম হুম হুম। এই বোন বেল গাছটা তো তোমাদেরই লাগিয়েছো বলো?
আমি লাগিয়েছি বেল গাছটা, আম গাছটা আমি লাগিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, বেল গাছটা দেখলাম তো,
মানে বৃহস্পতিবার দিন আম পাতা, বেল পাতা, তুপা, তুলসী সব পেয়ে যাবে।
সব পেয়ে যাব।
আমি বাইরে ফুল গাছ লাগিয়েছি, সেরকম ভাবে ফুল হচ্ছে না। জবা গাছটা ফুল পোকা লেগে গেছে, নষ্ট হয়ে গেছে।
এই ওকে তুলে নেবে না এখন খরগোশটাকে?
হ্যাঁ একটু এই যে আসবে, এক্ষুনি আসবে।
ও আবার আসবে, চলো।
হ্যাঁ।
এতদিন কিন্তু অভিমান করেছিলাম, কিন্তু ভগবান সেই তার কাছেই আমাকে আবার টেনে নিল। আমি আজকে মন ভরে ভগবানকে ডেকেছি, আর আমি সব সময় থাকতে চাই গো, ভগবানের সাথেই থাকতে চাই। ভগবান ছাড়া আমার কেউ নেই। হয়তো রাগ অভিমান করেছিলাম, আর রাগ অভিমান করে থাকবো না। আমিও এখন একটু একটু ঠাকুর সেবা দিই, আর ভগবান যখন ঠিক নিজের জায়গা করে নেবে তখন সব ঠাকুর আবার বার করব, আবার আগের মতো সেবা করব। এই যে ছোট বোনের ঘরে ঢুকেছি, এইটা ছোট বোনের ঘর। ছোট বোন থাকে এখন একা। আমরা সবাই বলেছি এসে অত্যাচার করব।
হ্যাঁ, ওইখানেই অত্যাচারটা।
এই যে ওর মেশিন। এই বোন, এই মেশিনটা কি পরে এ করে নিয়েছো?
হ্যাঁ, খারাপ হয়ে গেছিলো, এটা খারাপ হয়ে গেছিলো, এটা ঠিক করেছি আর এটা লাগিয়েছি।
এই এইটা আমারটাও খারাপ হয়ে গেছে। এই যে আমাদের এই ম্যাডাম পুড়িয়ে ফেলেছে, মর্টিন দেওয়ার জায়গা পাইনি, আমার মেশিনের ওপরই মর্টিন দিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে একটুখানি।
এটাতে এটা এটা খুব একটা বেশি দাম নয়, দাম নিয়েছে আমার এইটাতে, এটাতেই আমার অর্ধেক চলে গেল।
এই আয়।
ছেলে মেয়ে পছন্দ ছেলে দয়া করো।
আমার আছে ছোট ছোট বোনের জন্য সবাই ছেলে দেখো, দু হাজার এই পঁচিশেই দিয়ে দেওয়া হবে, আমরা একটা নেমন্তন্ন পাবো।
হ্যাঁ, ছেলে মেয়ে দেখা না, মেয়ে দেখাচ্ছি, কারো পছন্দ হয়।
তার আগে আমাকে একটু মেশিনের এই নাইটির কাজটা একটু শিখিয়ে দিয়ে যেও বিয়ের আগে।
তোমাকে চিন্তা করতে হবে না, বিয়ে হয়ে গেলেও বিয়ের পরে এসে শিখিয়ে দেবো।
আজকে বিকালটা সত্যিই মন ভরে গেল, অনেক আনন্দ করে সবাই মিলে একসঙ্গে ছিলাম। তারপরে দেখো নিচে চলে এসেছি, এসে দেখছি এইভাবে মিকি কিন্তু এখানে খেলা করছে। মিকি এই গলিটা ও খেলা করে একা নিজের মতন, ওকে ছেড়ে দিই, অর্ধেকটা সময় ও খেলা করে, আর বাবুর সাথে আছে। আর চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো জানিও।